মটরটাকে 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর কিছু খোসা না ছাড়ানো মটর দিয়ে দিচ্ছি। তারপর এটাকে গ্রাইন্ডারে দিয়ে দিলাম। একটু জল দিতে হবে মাঝে, এমনভাবে বাটতে হবে যাতে খুব মিহি না হয়ে যায়, একটু দানা দানা যেন থাকে। এটা আধ ঘন্টার জন্য ঠান্ডা করতে দিলাম। এরপর ভালো করে ফেটে নিলাম। খুব ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। তারপর একটু লবণ, বেকিং পাউডার সামান্য দিয়ে দিলাম। আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে রস বানানোর জন্য যত পরিমাণ কলাই নিয়েছি তত পরিমাণ চিনি নিয়েছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সুন্দর গন্ধ বার হওয়ার জন্য লবঙ্গ এলাচ দিয়ে দিলাম। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, বড়া গরম তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হালকা ব্রাউন কালার হলে তুলে নিতে হবে। বড়াগুলো রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তারপর হালকা গরম রসের মধ্যে দিয়ে দিলাম, একটু উলট পালট করে নিলাম। এরপর একটু মাখন রেখেছিলাম, যারা চিনি ভালোবাসে না তাদের জন্য আদা, অল্প সামান্য লবণ, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে মেখে ভেজে নিচ্ছি। এই নুন ঝাল বড়াগুলো স্পঞ্জের মতো হয়েছে, গরম গরম খেতে খুব ভালো। চিনির রসে ডোবানো বড়াগুলো কত নরম হয়েছে দেখুন।